হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইফতেখারুল ইসলাম রিমন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাচ্ছি প্রায় 35 বিঘার একটা বড় পুকুর। এই পুকুরে প্রতি বছরই দুইবার করে টিকিট ছাড়া হয়। প্রচুর বড় পুকুরটি। এখানে একটা নৌকাও আছে পুকুরটি ঘোরার জন্য। চলেন আজকে নৌকাতে উঠে দেখানো যাবে। নৌকাতে উঠে দেখানোর পার্টটি আমরা আরেকটা ভিডিওতে করব। তো আপাতত এগুলো মাছের খাবারের জন্য বস্তা। পুকুরের পাশে একটা, এই তো আমাদের সেই ছোট্ট নৌকা। অনেক দূর থেকে আসা হয়েছে, একটু বসি। ও হ্যাঁ, খুবই সুন্দর।
খাবার ভিজে রেখে গেছে।
পুকুরের ধারে এই কলা গাছ লাগায় বেশি লাভ,
না।
তাহলে আম গাছ লাগায় লাভ।